হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর বাংলার আয় আরো বেঁধে বেঁধে থাকি এই কবিতার একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে শুরুতেই জানিয়ে রাখতে চাই, wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com এ। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। তার মাধ্যমে বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত তথ্য, আপডেটস, ভিডিওস তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপে নিয়মিত দেখতে পাবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। তাহলে চলো শুরু করে দিই আজকের আলোচনা। আজকের খুব খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি এই কবিতার সারাংশ আলোচনা। এই কবিতার বিভিন্ন বড় প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসে এবং মাধ্যমিকেও বহুবার এসেছে। খুব ইম্পর্ট্যান্ট একটা কবিতা, তো ভালোভাবে এটা বুঝবে। কেন তোমাদের আমরা এই ধরনের বিষয়বস্তু সারাংশ বারবার বলছি, কারণ এই ধরনের কোয়েশ্চেনের আনসার যদি তোমরা ভালোভাবে বুঝে ফেলো তাহলে দেখবে তোমরা যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু খুব সহজেই লিখতে পারছো। আরেকটা কথা বলি, বাংলা কিন্তু মুখস্থ করার জিনিস নয়, তাই বারবার বলছি ভালোভাবে বুঝে নাও, কবিতাটা পড়ো, দেখবে প্রশ্নের উত্তর লেখা খুব সহজ ব্যাপার। তাহলে চলো আলোচনা শুরু করি। মানব সভ্যতা গড়ে ওঠার সঙ্গে জন্ম নিয়েছে সাম্রাজ্যবাদী শক্তি। সেই প্রাচীনকাল থেকে আমরা কি দেখছি, বারবার মানব সভ্যতাকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে এই সর্বগ্রাসী শক্তি। কি এই সাম্রাজ্যবাদ? ধরো আমার কিছু জিনিস রয়েছে, আমি বেঁচে থাকার জন্য কিছু ভূখণ্ড ব্যবহার করছি, খাবার ব্যবহার করছি, জল ব্যবহার করছি, একটা দেশের বাতাস, প্রকৃতি সব কিছু ব্যবহার করছি, কিন্তু আমার এতে মন ভরছে না। আমি মনে করলাম আমার পাশের বাড়িতে যে রয়েছে তার জিনিসগুলো আমার, তাহলে আমি কি করব? আমি তারটা গিয়ে দখল করব। এইভাবে ধরো আমি একটা দুটো করে দখল করতে শুরু করলাম। তাহলে এই শক্তিটাকে কি বলে? এই শক্তি হচ্ছে আমাদের লোভ থেকে জন্ম নেয় এবং এটাকেই বলে সাম্রাজ্যবাদ। এবং এটাই একজন একজন না দেখে যদি তুমি এখন একটা সমগ্র দেশের রেসপেক্টে দেখো, যেমন ধরো ইউরোপ কি করেছিল, বিভিন্ন দেশে গিয়ে উপনিবেশ স্থাপন করেছিল। আমাদের দেশেও যেমন ইউরোপের বিভিন্ন দেশ এসেছিল, তাদের মধ্যে ইংরেজরা প্রায় 200 বছর রাজত্ব করেছে। তাহলে এটাকে কি বলে? সাম্রাজ্যবাদী শক্তি। তার মানে আমার যা আছে আছে, আমি তার মধ্যেও শান্তি পাচ্ছি না, আমাকে আরও আরও জোগাড় করতে হবে। এবং সেটা কোনো ভালো পথে নয়, মানে আমি আরও জীবনে আরও সুন্দর ব্যবসা বাণিজ্য করে আমি আমার দেশকে আরও এগিয়ে নিয়ে গেলাম, বা আমার দেশের এমন কিছু গ্রোথ করলাম, এমন কিছু বিজ্ঞান শিক্ষা দীক্ষায় গ্রোথ করলাম যাতে আমার দেশ এগিয়ে গেল। তা শুধু এইটুকুতে হবে না, আমাকে অন্যেরটা ছিনিয়ে নিতে হবে। মানে আমি একমাত্র বাঁচবো, আমি একমাত্র ভালো থাকবো। এখানে আমি মানে আমার সমগ্র দেশ।
আর কারুর বাঁচার বা আনন্দে থাকার কোনো অধিকার নেই, এবং তার জন্য তাদের থেকে নির্মমভাবে ছিনিয়ে নেবো। তোমরা আফ্রিকা কবিতায় দেখেছো কি ভয়াবহ অবস্থার কথা কবি বলেছেন। ঠিক এই কবিতাতেও কিন্তু একই ব্যাপার, যে এরকম চারিদিক থেকে যেন আমাদের দিকে সাম্রাজ্যবাদী শক্তি এগিয়ে আসছে। সবাই বলছে আমি তোমারটা নিয়ে নেবো, জোর করে ছিনিয়ে নেবো। তাই এই শক্তি কিন্তু ভালো জিনিস নয়, এ কিন্তু আমাদের সভ্যতাকেই গ্রাস করে নেবে। সভ্যতা মানে কি? মানব সমাজ একদিন জঙ্গলেই বাস করতো, আমরাও সবার শুরুতে অ্যানিম্যাল ছিলাম, সেই অ্যানিম্যাল থেকে আমরা সোশ্যাল অ্যানিম্যাল হলাম, তাহলে আমাদের একটা সভ্যতার দিকে উন্নয়ন ঘটলো। কিন্তু আমরা আবার যেন বর্বরের মতো বা জন্তুদের মতো ব্যবহার করছি, যেখানে কি আমার জিনিসের থেকেও আমার অন্যের জিনিসের প্রতি বেশি লোভ। তাহলে তাই কবি বলছেন যে নিজেদের স্বার্থের কথা মাথায় রেখে, সাম্রাজ্যবাদীর দিকে লক্ষ্য রেখে এই যারা যে সমস্ত শক্তি সভ্যতাকে গ্রাস করছে তারাই কিন্তু সাম্রাজ্যবাদী। এইটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। যখন আমরা পূর্বে আমরা ইতিহাসে দেখেছি বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে এটা ঘটেছে। ইভেন যখন আমরা এতটা সংঘবদ্ধ ছিলাম না, যখন ধরো দেশ তৈরি হয়নি, যখন ধরো সদ্য আমরা গ্রাম তৈরি করতে শিখেছি, একসঙ্গে থাকা শিখেছি, সেই সময়ও কিন্তু এগুলো হয়েছে। যার শক্তি বেশি সে কি করেছে, তার শক্তিতে বলিয়ান হয়ে সে অন্যের ওপর আক্রমণ শানিয়েছে, এবং যদি অপর ব্যক্তি দুর্বল হয় তখন তার থেকে সব কিছু কেড়ে নেওয়া হয়েছে। এটা কিন্তু একটা অ্যানিম্যাল ইনস্টিংক্ট, মানে প্রাণীদের মধ্যে এটা দেখা যায়, জন্তু জানোয়ারদের মধ্যে দেখা যায়। আমরা হয়তো দিনের শেষে সেই দিকেই এগোচ্ছি। বিভিন্ন রকম আক্রমণ ভারতবর্ষ দেখেছে, যেমন শক, হুন, মুঘল, ব্রিটিশ আক্রমণ, সব কিছুই কিন্তু এদের উদাহরণ। হাজার হাজার বছর ধরে এই ঘটনাই কিন্তু বারবার রিপিট হচ্ছে এবং ভবিষ্যতেও হয়ে যাবে। তাহলে এই ধরনের স্বার্থ কেন আমাদের জন্য ক্ষতিকর? কারণ এই স্বার্থ আমাদের থেকে আমাদের প্রিয়জনকে কেড়ে নেয়, আমাদের সুখ স্বাচ্ছন্দ্য কেড়ে নেয়, আমাদের ধ্বংস করে দেয়, আমাদেরকে মাটিতে শুইয়ে দেয়, মিশিয়ে দেয়, আমাদের যে কৃষ্টি সংস্কৃতি সব কিছুই কিন্তু বিপদগ্রস্ত হয়। তাই কবির ভাষায় আমরা হলো সাধারণ মানুষ, বা সাধারণ মানুষ আজ সর্বত্র বিপদ। তাদের বিপদ তার কোথায়? তার ডান দিকে ধস, বাঁ দিকে গিরিখাত, মাথার উপর বোমারু বিমান আর হিমানি অর্থাৎ বরফের বাঁধ। এই যে কথাগুলো বলছি, এই কথাগুলো কিন্তু সবটাই মেটাফর, মানে রূপক অর্থে ব্যবহার হয়েছে। মানে আমার বাঁ দিকে ধস বা গিরিখাত নেই, কিন্তু ধস যতটা বিপজ্জনক বা গিরিখাত বোমারু বিমান যেরকম ধরনের বিপজ্জনক, সেই রকম পরিস্থিতিতেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। তাই সাধারণ মানুষের কিন্তু কোথাও যাবার জায়গা নেই, কোথাও গিয়ে দুদণ্ড শান্তিতে শ্বাস ফেলার আর সে জায়গা পাচ্ছে না, কারণ চতুর্দিকেই যেন লোভীদের হাত এগিয়ে আসছে। কিন্তু সাধারণ মানুষ ধ্বংসের মাঝে বেঁচে আছে, তাদের ভবিষ্যৎ প্রজন্ম শিশুরা ক্রমশ কি হচ্ছে, সব দেহে মৃতদেহে পরিণত হচ্ছে। অর্থাৎ এটাও কিন্তু রূপক অর্থে। সত্যি সত্যি কি তারা মারা যাচ্ছে? কিছু ক্ষেত্রে মারা গেলেও কিন্তু সব ক্ষেত্রে নয়। ব্যাপারটা হচ্ছে তাদের ভবিষ্যৎ মরে যাচ্ছে। মানে একটা যদি যুদ্ধ বিধ্বস্ত কোনো অঞ্চলে, কোনো দেশে একটি শিশু জন্ম নেয়, তার ভবিষ্যৎ কি?
সে নয় কোনোদিন কোনো গোলাগুলির মধ্যে মরে যাবে, আর যদি বেঁচে থাকে তাকেও বোম, পিস্তল এই ধরনের মারণাস্ত্র হাতে তুলে নিতে হবে, তবে সে বাঁচতে পারবে। কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না। পৃথিবীতে প্রতিটা শিশু জন্মাবে, সে তার নিজের অধিকারে বাঁচবে, সে সুস্থ একটা জীবন পাবে, একটা পরিবার পাবে, একটা সুন্দর প্রকৃতির মধ্যে, একটা পরিবেশের মধ্যে সে বড় হবে, তার যা যা বেসিক চাহিদা সেগুলো তার পূর্ণ হবে। এটাই কিন্তু একটা শিশুর ভবিষ্যৎ হওয়ার কথা। কিন্তু সেখানে আমরা কি তুলে দিচ্ছি? রক্ত, প্রচুর পরিমাণে মারণাস্ত্র, এগুলোই কিন্তু সেই শিশুর ভবিষ্যৎ হয়ে যাচ্ছে। এটাই কিন্তু রূপক অর্থে কবি বলছেন যে শিশুর মৃতদেহে বা শবদেহে পরিণত হচ্ছে। সাধারণ মানুষের কোনো ইতিহাস নেই, তারা যেন জাস্ট জন্মায় মরে যাওয়ার জন্যই, কারণ চোখ মুখ ঢাকা ইতিহাস শুধুমাত্র রাষ্ট্রনায়কদের জন্যই রক্ষিত থাকে। আলোচনার মাঝখানে রয়েছি, তবে এর ফাঁকে তোমাদের সাথে একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব। সেটা হচ্ছে সামনে মাধ্যমিক, পড়াশোনা করতে হবে ভীষণ ভালোভাবে। তোমাদের একটা টিপস দিই কিভাবে পড়বে। প্রত্যেকটা সাবজেক্ট খুব খুঁটিয়ে পড়বে, প্রতিটা অধ্যায় ভালো করে পড়ে তার উপর একটা করে টেস্ট দাও। এবার তোমাদের অনেকেরই মনে হতে পারে যে ম্যাম টেস্ট তো বলছেন দিতে, কিভাবে দেবো, আমাদের সকলের তো টিচার নেই, বা থাকলেও আমরা সবসময় বলে উঠতে পারি না। তাই তোমাদের চিন্তার কোনো কারণ নেই, আমরা মানে wbporashona.com নিয়ে এসেছে চ্যাপ্টার টেস্ট ইবুক সিরিজ, পাওয়া যাচ্ছে মাধ্যমিকের সবকটি সাবজেক্টের ওপর। কি থাকছে? প্রতিটা অধ্যায়ের ওপর মডেল প্রশ্নপত্র এবং তার মডেল উত্তরপত্র। এই উত্তরপত্র ব্যাপারটা একটু ইন্টারেস্টিং, এখানে কিন্তু আমরা সম্পূর্ণ উত্তরপত্র দিয়েছি, মানে বড় প্রশ্নের ক্ষেত্রে বড় উত্তর, ছোট প্রশ্নের ক্ষেত্রে ছোট উত্তর, অঙ্কের ক্ষেত্রে প্রত্যেকটা অঙ্ক কষে দেখানো হয়েছে। তাই তোমরা যখন পরীক্ষা দেবে মন দিয়ে শুধু পড়াশোনা করে ফোনে টাইমার চালিয়ে পরীক্ষাটা দিও, এবং তারপরে বাবা মা টিচার কাউকে বিরক্ত করার দরকার নেই, নিজেরাই নিজেদের স্যার ম্যাম হয়ে গিয়ে আমাদের দেওয়া উত্তরপত্রের সাথে নিজেদের উত্তরপত্র মিলিয়ে দেখে নিতে পারবে তোমরা ঠিক কতটা প্রিপেয়ার হয়েছো। ভালো প্রিপেয়ার হলে তোমরা পরের চ্যাপ্টারে এগিয়ে যাবে, ভালো না হলে আবার রিপিট করবে। তাই এখনই যদি কিনতে চাও, দেখো স্ক্রিনে একটা নাম্বার দেওয়া রয়েছে 9614581033, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করো, লিখো আমি কিনতে চাই মাধ্যমিক চ্যাপ্টার টেস্ট ইবুক সিরিজ। যদি তোমরা সব কটা কিনতে চাও তাহলে সব সাবজেক্টের কথা মেনশন করবে, যদি তোমরা একটা দুটো কিনতে চাও সেক্ষেত্রে সেটাই মেনশন করবে। আমাদের টিম তোমাদের রেসপন্ড করবে, তোমাদের পেমেন্ট পেজ পাঠানো হবে, সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই 24 ঘন্টার মধ্যে এই ইবুকগুলো তোমাদের হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দেবো। আর যদি তোমরা আরও কিছু জানতে চাও তাহলে ওই একই নাম্বারে সোম থেকে শনি সকাল 11টা থেকে সন্ধে 6টার মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। চলে এলাম বাকি আলোচনায়। সাধারণ মানুষের বাঁচা মরার হিসাব সেই ইতিহাস রাখে না, কারণ সাধারণ মানুষ তো জাস্ট সাধারণ, তাদের কোনো গৌরব গাথা নেই, তাদের কোনো কলঙ্কের বিরাট অধ্যায় নেই, তাহলে কি নিয়ে ইতিহাস লিখবে? ইতিহাস তাদেরকেই মনে রাখে যেখানে প্রচুর গর্ব করার বিষয় আছে, যেখানে প্রচুর কলঙ্ক আছে, সেগুলোই ইতিহাসের পাতায় স্থান পায়। কবিতাই বলছেন সাধারণ মানুষের আর হারানোর কিছু নেই, তারা মরে যাবে অথবা দল বাঁধবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা, মরে যাবে বা দল বাঁধবে। এর মানে আইদার ভয় পেয়ে এই শক্তির হাতে নিজেদেরকে ছেড়ে দিতে হবে, সঁপে দিতে হবে যে ঠিক আছে আমাদের তো সাহস নেই, আমরা আমাদের মানে জীবন এই শক্তির কাছে দিয়ে দিচ্ছি, মাথা নুইয়ে দিলাম, তাই তারা মরে যাবে। আর যদি তাদের মধ্যে থাকে যে না আমরাও বাঁচবো, আমরা সাধারণ মানে এই নয় আমাদেরকে এইভাবে টিপে পিষে পিঁপড়ের মতো মেরে দেওয়া যায়, আমরাও প্রতিবাদ করব, আমরাও আমাদের শক্তিতে বলিয়ান হব, তখন কি করবে? এরা প্রত্যেকে দল বাঁধবে। একটা কথা তোমরা হয়তো শুনেছ, দশের লাঠি একের বোঝা। তার মানে কি, 10 জনের কাছে যে কাজটা খুব সহজ সেটা একজনের কাছে কিন্তু খুব ডিফিকাল্ট। মানে সেই কাজটাই যদি একজনকে করতে দেওয়া হয় তাহলে কিন্তু সেটা তার কাছে একটা প্রচণ্ড সময় নেবে এবং তার অনেকটা পরিশ্রমের ব্যাপার হবে, এবং অনেক ক্ষেত্রে হয়তো সে একা একা নাও পারতে পারে। তাই 10 জনে মিলে যদি ইউনাইটেড হয় তাহলে কিন্তু এই সাম্রাজ্যবাদী শক্তি ভয় পাবে। সবসময় মনে রাখবে, এই যে সাধারণ মানুষদের কথা কবি লিখছেন, এই সাধারণ মানুষের সংখ্যাই কিন্তু সব থেকে বেশি। রাষ্ট্রনায়কদের সংখ্যা বা যারা সর্বগ্রাসী শক্তি হয়ে এগিয়ে আসছে তাদের সংখ্যা কিন্তু বেশি নয়। আমরা আসলে আমাদের শক্তিটাই চিনি না, আমরা সবসময় ভয়ে কুঁকড়ে থাকি, তাই কিন্তু এরা আমাদের ওপর ছড়ি ঘোরাতে পারে। সে ব্রিটিশ বলো, সে তার আগে যারা এসেছে বলো, বা বিভিন্ন দেশে যারা অত্যাচার চালিয়েছে, তাদের সকলের উদ্দেশ্যেই কিন্তু একই ব্যাপার। তাই মানুষ যদি বুঝতে শেখে যে সে দুর্বল নয়, সে ওদের থেকেও সবল এবং তারা আরও বেশি সংখ্যায়, তাহলে কিন্তু মানুষ পারবে এই শক্তিকে থামাতে, কিন্তু একা পারবে না, তাকে দলবদ্ধ হতে হবে। কবিতার নাম কি? আয় আরো বেঁধে বেঁধে থাকি। তার মানে সকলে মিলে একসাথে হই, নিজেদের মধ্যে বিভাজন করব না, তাহলে কিন্তু আমাদের যারা শত্রু, মানে যে সমস্ত সর্বগ্রাসী শক্তি আমাদেরকে চাইছে লুটে পুটে নিতে, তারা কিন্তু জয়ী হবে। তাই কবি শঙ্খ ঘোষ তাঁর কবিতায় এই বিপদ থেকে মুক্তির উপায় উল্লেখ করেছেন এই বেঁধে বেঁধে থাকার মধ্যে দিয়ে। তাহলে এই সঙ্গবদ্ধতা যত আমরা থাকবো, যত আমরা একে একে অপরের ওপর নির্ভরশীল হব, একে অপরের ওপর শ্রদ্ধাশীল হব, ভালোবাসার বন্ধনে জড়াবো, তত কিন্তু আমরা এই যে লোলুপ শক্তি, এদের কিন্তু পরাস্ত করতে পারবো। তাই আমাদের কাছে জীবনে বেঁচে থাকার এই সমস্ত বিপদকে তুচ্ছ করে দিয়ে এগিয়ে যাওয়ার একটাই রাস্তা কবি বলছেন, সেটা হচ্ছে একতা বা সম্প্রীতির রাস্তা। আজকের আলোচনা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের পর্বটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করো। তোমরা যারা এই কবিতার আরও প্রশ্ন উত্তর বিনামূল্যে পড়তে চাইছো তাদেরকে বলছি প্লিজ আমাদের ওয়েবসাইটে চলে যাও, বিনামূল্যে তোমরা অনেক প্রশ্নের উত্তর পড়তে পারবে। আমাদের লিঙ্কও কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ও আরও একটা কাজ করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাতেও একটু ঘুরে বেড়াতে হবে, তাহলে কিন্তু দেখবে মাধ্যমিকের বিভিন্ন সাবজেক্টের প্রিপারেশন খুব ভালো হচ্ছে। তাহলে চলো আজকের মতো এখানেই শেষ করি। তোমরা মন দিয়ে পড়াশোনা করো, আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ টাটা।